বেরোতে দেবে না, না এসো ওই ডাঙ্কির জন্য ওখানে লম্বা, আবার এক হিসেবে অনেকদিন পরে দেখতে পাবে। হ্যাঁ যাও। তো হ্যাপি নিউ ইয়ার তোমাদের সবাইকে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর নতুন বছরটা যেন তোমাদের সবাই খুব ভালো যায়। লাস্ট ইয়ারে যা যা সাকসেস ফেলিয়ার সব ভুলে গিয়ে আবার নতুন করে আমরা শুরু করতে পারি, তোমাদের সাথে আমি নিজেকেও এটা বললাম। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। আর আমাদের আজকে একটা আউটিং আছে, তো ফার্স্ট জানুয়ারির দিন আমি একা একা যাচ্ছি না, আমাদের আজকে প্ল্যানগুলো অনেক রকম মানে ভাগে ভাগে আছে। প্রথমে আমি যাবো তনুশ্রীদের সাথে সিনেমা দেখবো, তারপর আবার আসবো কোকোকে নিয়ে, আবার বেরোবো কোকোকে মাকে নিয়ে। তো আজকের ব্লগটা অনেক কিছু হতে চলেছে। চলো ফার্স্ট আমরা গিয়ে এখন ডাঙ্কি দেখবো। অনেক দিন থেকে ডাঙ্কি দেখার ইচ্ছা হচ্ছে, কিন্তু সময় আর সুযোগ হয়ে উঠছিল না, কারণ ওরও আমি বাপের বাড়ি এসেছি কিন্তু ও তো এখনও নিজের কাজে ব্যস্ত। সেটা বলেছিল অনেকদিন থেকে যে চল চল যাবো, তো আজকে সেই ফাইনালি দিনটা হয়েছে ফার্স্ট জানুয়ারির দিন। যাই হোক বাড়িতে না থেকে বেরোতে পারছি এটাই ভালো, কারণ কোকো ভালো থাকলেই আমার সব ঠিক আছে। তো সিনেমা আমি ওকে বলেছিলাম কোকো তুই কি যাবি? কোকো বললো না মামা আমি প্রচণ্ড বোর হয়ে আমি যাবো না। আগের দিন ও কাবুলিওয়ালা দেখতে গিয়ে খুব বোর হয়েছিল, সেই জন্য ওকে আর নিয়ে যাচ্ছি না, আমরাই চলে যাচ্ছি। তো আমাদের সঙ্গে দিদিদের আসারও প্ল্যান হয়েছিল, তারপর দিদির শরীরটা তো একটু ডাউন আছে, প্লাস ও টাইমলি এখন রেডিও হতে পারেনি। তো দিদি বলছে আমি পরের শোটা দেখবো, তোরা দেখে নে, কারণ তনুশ্রী আবার লেট করতে পারবে না। এই দেখো চলে এসছে আমার ক্রাইম পার্টনার দুটো।
আমরা আজকে ডুঙ্কি দেখতে যাবো। আরে আর আমি ব্যাগ খুলছি, উঠে গেছে ব্যাগ খোলা না।
হ্যাঁ উঠে গেছে,
হ্যাঁ করে।
একটা কুড়ি টাইম আছে এখন, ঢুক ঢুক। আজকে বিকালে কোকোকে আমাকে এখানে আনতেই হবে। দেখ এখানে ইয়ে আছে, ক্লে আছে, কোকো দেখবি আয় আদি, এখানটা এখানটা।
হ্যাঁ এখানেই তো, এখানেই তোমরা এসেছিলে ওই যে কাবুলিওয়ালা দেখতে।
হ্যাঁ এখানেই এসেছিলাম কাবুলিওয়ালা দেখতে। ওর হাসিটা আদি হাসিটা তোর মতো হয়েছে তনু।
ক্লে দিয়ে কি বানাতে হবে? ক্লে দিয়ে কি বানাতে হবে?
হ্যাঁ এই ক্লেগুলো সরিয়ে নিয়েছে, ওই তো ওই তো যা খুশি বানাতে পারিস।
ক্লে দিয়ে হ্যাঁ কত লাগবে?
একশো টাকা আমাদের ঢুকতে দেবে না রে, আমাদেরকে দেবে না।
বলগুলো দেখো ভালো লাগছে।
হ্যাঁ কোকো তো পুরো ওয়েট করে আছে কত করে আসবে আসবে, একটু ওয়েট করবি সিনেমা দেখার পর তাহলে ওকে নিয়ে চলে আসবো, খেলবি? হ্যাঁ হ্যাঁ একটু ওয়েট করে যাবি, ওকে নিয়ে চলে আসবো।
হ্যাঁ একটু ওয়েট করে যাবো তাহলে। আমরা
তো ডাঙ্কির জন্য ওখানে লম্বা লাইন পড়েছে বলে তনু বললো চলো ওদিকটা আমরা একটু ঘুরে আসি, দেখে আসি তারপর ঢুকবো। কারণ আগের দিন কাবুলিওয়ালা দেখতে গিয়ে না জানিস তো এত ভিড় হয়ে গিয়েছিল, ওখানে বসার জায়গা ছিল না।
করছো?
হ্যাঁ ভিডিও করছি তো।
আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি।
তো আমাদের প্ল্যান হয়ে গেল পপকর্নটা আমরা পরে কিনবো, এখন না, এখন পেট ভর্তি সবার, ওরও পেট ভর্তি আমারও।
খাইগুলো কি চলছে? হ্যাঁ, আমার পেট ভর্তি।
আজকে খেয়েছিস চিলি চিকেন ফ্রাইড রাইস?
না, চিলি চিকেন খাইনি, মাংস ঝোলের ভাত।
চল। ও ফ্রাইড রাইস খায় না, বেরোতে দেবে না। না এর সময় নেবো, চল হাফ টাইম যখন হবে চল।
হাফ টাইমে নেবো, ঠিক আছে।
আমাদের এখন স্ক্রিন থ্রি, এইটা এইটা স্ক্রিন থ্রি এইটা, হ্যাঁ এইটা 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 এই তার মানে এখনো ঢুকতে দিচ্ছে না রে। আরে ঠান্ডা দিস না, একটু হট দে তো। হট পড়ছে, খারাপ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, দিস না দিস না দিস না দিস না, খারাপ হয়ে গেছে।
আমি তো এটাকে পুরো উল্টিয়ে দিচ্ছি।
হ্যাঁ কালকে কি বললি বল, কি বললি বল?
সিনেমা দেখতে আজ তারাই আছে যাদের কোনো প্ল্যান হয়নি। ফার্স্ট জানুয়ারি কি আর সিনেমা দেখে টাইম হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
আমাদের তিন নম্বরে তো শিওর।
হ্যাঁ আমাদের তিন নম্বর টিকিটে লেখা আছে।
একবার ইচ্ছে ছিল থার্টি ফার্স্ট নাইটে।
হ্যাঁ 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 পাবে যাওয়া।
না, খুলে গেছে, চলো।
চল চল, হ্যাঁ ঢুকে যাক ঢুকে যাক, আমাদের সিটে আমরা গিয়ে বসবো, চিন্তা নেই তো।
লাইনে
চল চল চল, আচ্ছা চল। দিয়ে ঢোকার একটা আলাদা মজা আছে। দেখো আমাদের সিটগুলো দারুণ জায়গায় পড়েছে। একটা জিনিস দেখলাম বুক মাই শোতে ফুল দেখাচ্ছিল, ওপরে এসে দেখছি পুরো ফাঁকা।
পাগল সেজে থাকে বলছেন?
তনু বলছে এটা এটা দর্শক দেখানোর জন্য চাল না, দর্শক।
তুমি যাকেই ভালোবাসো সেই হারিয়ে যায়।
হ্যাঁ বেশ সিটে পেয়েছি, প্রচুর লেগ স্পেস আছে দেখ। এই দেখো ডাঙ্কি কেমন লাগলো?
ভালোই লেগেছে। প্রথম দিকটা খুব বোরিং ছিল,
হ্যাঁ
লাস্টের দিকটা
প্রথম দিকটা আমাদের এত হাসি পাচ্ছিল বল, একটু আর একটু ভালো হলে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু লাস্টের দিকটা খুব ভালো করেছে।
হ্যাঁ লাস্টের দিকটা খুব ভালো। দাঁড়া দাঁড়া, এখন তনু নিচে গেছে ইয়েতে স্কুটিটা নিতে ওর পার্কিংয়ে। আমি আর এখন আদি ওয়েট করছি, এরপর যাবো বাড়ি, তারপর কোকোকে নিয়ে এসে আবার এখানেই আসতে হবে ওকে প্লে জোনে। ঠান্ডায় বেরিয়ে আমরা এখন চা খাবো। তনুকে বললাম স্কুটিটা রেখে আয়।
বাবা কোথায় গেল?
হ্যাঁ দার্জিলিং যেতে হবে না, দার্জিলিং ফিলিংস হচ্ছে বল।
বেসমেন্টে। হ্যাঁ হ্যাঁ
ঠান্ডা, আদি টুপিটা পরে নিয়েছে আর আমি টুপি নিয়ে আসিনি। হা হা হা।
তা চা আসছে আমাদের। দার্জিলিং ঘোরা হয়ে গেছে না?
দরকার ছিল।
চাটা দরকার ছিল না, আমি বললাম আমাদিকে চল আদি চা খাবো। কেমন রে চাটা?
ওরা বললো এই দিক এই দিক দিয়ে বেরোনো গেছে, এই দিক দিয়ে বেরোচ্ছে না, কোন সাইডটা কোন রাস্তাটা বেরোলো?
হুম, অবস্থা দেখো, হ্যাঁ একটার পর একটা চা খেয়ে যাচ্ছি। তোর বলছে যে এই চাটা খুব ছোট সাইজ হয়ে গেল, একটা খাবি? আমি বলছি হ্যাঁ।
ছ ভাগ, ছটা ভাঁড় আছে এখানে।
সেই এই সেই মনে আছে কুলপি খাওয়া, কুলপির দোকানের লোকটা?
হ্যাঁ, আমরা সে বারবার নিতাম।
হ্যাঁ, আদিও আমাদের মতো হয়েছে, বলছে নাও আর একটা চা নাও তাহলে। যাক, বছরের প্রথম দিন দেখা হলো, এরপর আবার দেখা হবে।
আবার দেখা হবে, সারা বছরই দেখা হবে, সারা বছরই দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ। মাঝখানে এই যে আমরা একটু কেনাকাটা করলাম, তনুও করেছে কেনাকাটা। আবার একসাথে অনেকদিন পরে দেখতে পাবে।
হ্যাঁ, আবার একসাথে হবো, তখন আবার দেখা হবে।
হ্যাঁ, এরপর এরপর আমাদের প্ল্যান আছে একসাথে একদিন থাকবো।
বাই করে দাও সবাইকে। হ্যাঁ
মাকে বলে দিয়েছে তনু এখন থেকে। ঠিক আছে চল টাটা টাটা। এই দেখো কোকোর জন্য নতুন টি শার্ট কিনে নিয়ে এসেছি, সেটা পরেও নিয়েছে ও। আর মায়েরও পছন্দ হয়েছে, মা বলছে কালারটা খুব সুন্দর হয়েছে। আর এসে আমি সঙ্গে সঙ্গে আরেকটা সোয়েটার পরলাম, বাইরে কি ঠান্ডা, কেঁপে যাচ্ছি পুরো। আর দিদিরাও আসবে এরপরে। হ্যাঁ তাড়াতাড়ি তো আসবে।
আমি হেসে এই এই লাইটটার জন্য লিপস্টিকটা আরো রেড লাগছে।
হ্যাঁ ভালো লাগছে, খুব ভালো লাগছে।
Happy new year.
ইয়ে হ্যাপি new year. এই দেখো মাকে ফাইনালি মোটা সোয়েটারটা পরলাম, আমি বললাম মা আর কবে পরবে, আজকে যদি না পরো ঠান্ডাটা চলে গেলে। আসলে মা বলছে এত ভারী সোয়েটার পরে আমার গরম করবে না, আমার এত ঠান্ডা লেগেছে। দেখো আমি এ দেখো এই একটা পরেছি, ওপরে জ্যাকেট পরেছি, আবার স্টোল নিয়েছি, যে বাইরে এত ঠান্ডা পুরো কেঁপে গেছি আমি একদম আস্তে আস্তে। দুটো প্যান্ট পরলাম, কোকোকেও পরিয়েছি। চল বাবু।
আমি তিনটে প্যান্ট পরেছি তো।
হ্যাঁ ও তিনটে প্যান্ট পরেছে। চলো। এই ফার্স্ট জানুয়ারি বলে এত ভিড়, কল্পতরু উৎসব হয়েছে। চল কোকো ওখানে প্রণাম করবি, ওখানে ওখানে চল, ওখানে ওখানে
অন্য
এখানে নমকর, রামকৃষ্ণ দেবের কাছে নমকর। দিদিরা এখনো আসেনি তো, জন্য বেলা একটু বাদাম ভাজা কিনে আয়। সেই ওদের মোমো খাওয়া হয়ে গেল এখানে। এই যে দিয়ে আমরা যাচ্ছি এখন চাট খেতে, ওইদিকে দেখি পিওর ভেজ কিছু পাই কিনা। সোমবার তো আজকে, বাবা প্লে জোনে যাবো, দাঁড়া দাঁড়া আমরা একটু খেয়ে নিই।
মামা
এখানে বলছে তো পিওর ভেজ।
অনেক
হ্যাঁ, ওটা পিওর ভেজ।
দিদি এটা খেয়ে জ্বরটা ঠিক করবে।
হ্যাঁ, জ্বর।
না, বলছে যে টয়লেট করে তো সেই জলটা ওইখানে পড়ছে।
আচ্ছা দুজন দাঁড়া, এখানে দাঁড়া, এখানটা দাঁড় করবো।
কি করবে তোকে? এ চল চল দিদি, এসে আসার সময় হবে। তাহলে চারটা দারুণ ছিল, এরপর প্লে গ্রাউন্ডে যাবো আমরা।
চলো চলো, হ্যাঁ
চল প্লে জোনটাতে চল। সে হচ্ছে লিফট, এই লিফটে যা। এই হ্যাঁ যাও, কবে থেকে ওয়েট করে আছি তাড়াতাড়ি তাড়াতাড়ি আসবে। কার্ডটা এই তোরা ওইগুলো ঘুরে চলে আয়, যা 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 যা। ওই দেখ ওদের অবস্থা।
রাস্তা কিন্তু বড় হয়নি,
আমি একটু ওয়েট করেছিলাম কবে আসবে। তাতাইরা এখন বিশাল খেলছে, আর আমি আর দিদি এখানে বসে বসে ওদেরকে ওয়াচ করছি, দেখছি যে ওরা ঠিকঠাক আছে কিনা। কিছুক্ষণ আগে এই জায়গাটায় পড়ে একজন ব্যাডলি ইনজোর্ড হয়েছে, আর আমাদের দুটোকে বারবার খেয়াল রাখছি কোথায় গেল। আর বাদাম কিনেছিলাম, এই যে দিদি খাচ্ছে, আমাকে দে। মাংসের এটা ভালো ছিল না, এটা ভালো?
তোরা ঠিক কর, দুটো এসে সামনে না
দুটোই সেম। মজা হয়েছে কোকো? মজা হয়েছে
ও স্লাইমটা ভাবতে পারলাম না।
তো? ওখানে এতক্ষণ খেললি কেন? তোকে ডাকছিলাম তো।
ডাকছিলে?
হ্যাঁ
করবো
টিকিট কাটতে হবে।
এখন টাকা আছে তোর কাছে?
হ্যাঁ হ্যাঁ ভেতরে ভেতরে ফেলে দিয়ে পালিয়ে গেছিল। ওর মুখের কাছে নিয়ে যাবি। হ্যাঁ তাতাই, ওর মুখের কাছে নিয়ে যাবি, মুখের কাছে নিচে, একদম মুখের কাছে, মুখের কাছে, নিচে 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 নিচে।
নিচে। আচ্ছা,
ও ওর সোজা সোজা, ওর সোজা সোজা, আর একটু সাইডে, একটু সাইডে, একটু সাইডে, আর একটু সাইডে, একটু সাইডে, একটু সাইডে।
নিচেই তো করতে পারবি।
ঠান্ডায় তাতাই কি করে বলছিস? আরে বাবা রে, তুমিও আর চলো বাড়ি চলো,
না না না,
চলো। দাদার অপেক্ষা, এই দুদুন অপেক্ষা করছে, চলো।
আমাকে কোল্ড ড্রিঙ্ক খাওয়াও।
এত ঠান্ডায় কোল্ড ড্রিঙ্কস কেউ খায়?
দাও কোল্ড ড্রিঙ্ক।
চলো বাড়ি চলো। হ্যাঁ ওখান থেকে এসে আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। মুখটা বেঁকাচ্ছে দেখো, মুখটা বেঁকাচ্ছে দেখো পেঁচা। তো নিউ ইয়ারের দিনটা আমাদের দারুণ গেল। হোপফুলি যা যা প্ল্যান করেছিলাম সেগুলো সবই হলো। দিদিদের সঙ্গেও ঘোরা হলো, তনুর সঙ্গেও ঘোরা হলো। বল কোকো, কোকোরও দাদা দাদার সঙ্গে কতদিন পর দেখা হলো।
হুম,
আমরা দুর্গাপুর এসে থেকে ওদের সঙ্গে দেখা হয়নি।
তো ওরা নেপাল থেকে আসার পরই প্রচণ্ড শরীর খারাপ হয়ে গিয়েছিলো, আগের ব্লগটাতে দেখলেও আসতে পারেনি। তো আজকে যাক পুরোনো ছন্দে অনেকটা ফিরেছে, একবার ওষুধটা খেয়েই। তো আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি, তাই তো?
হুম।
আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগের সাথে। আর এই ব্লগটা ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করো, তাই তো?
হ্যাঁ, আর যখনই আমরা একটা ভিডিও
চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, তারপর
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।
বেল আইকনটা প্রেস করে দিলে ইনস্ট্যান্ট নোটিফিকেশান চলে যাবে, তাই তো?
হুম।
টাটা করে দাও, টাটা।
টাটা।